আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব চাপিলা মাছের রেসিপি। চাপিলা মাছ একটা নদীর মাছ, খুবই মজার মাছ। আজ আমি chapila macher jhol করে আপনাদের সাথে শেয়ার করব। সবজি দিয়ে রান্না করব। এখানে আমি আদা রসুনের পেস্ট, জিরা পাউডার, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে চাপিলা মাছগুলো মেখে নিয়েছি, লবণও দিয়েছি। আর এখানে সবজি কেটে নিয়েছি, ডাঁটা, আলু, বেগুন, টমেটো। চুলায় প্রথমে প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে গরম হতে দিয়েছি, দিয়ে দিলাম তেল। মাছগুলো আমি ভেজে নিব। চাপিলা মাছ কাঁটাযুক্ত মাছ, কাঁচাও রান্না করা যায়। কাঁচা রান্না করলেও খুবই মজার হয়, ভেজে রান্না করলেও মজার হয়। মাছটা খুবই সুগন্ধযুক্ত, অনেক মজার মাছ, যারা পছন্দ করেন। আবার অনেকে পছন্দ করেন না, তাদের কথা ভিন্ন। এখন আমি মাছগুলো প্যানের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু মুচমুচে করে ভাজবো, যাতে করে মুখে কাটা না লাগে। এই মাছের কাটাও ভীষণ নরম, একদম সফট। মাছগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি উল্টে দিব আরেক পিঠ। যেহেতু নরম মাছ, খুব বেশি নাড়াচাড়া করা যায় না, ভেঙে যাবে। এই জন্য আমি এক পিঠ ভালোভাবে ভাজা হলে উল্টিয়ে আরেক পিঠ ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নিব। তুলে এক সাইডে রেখে এখানে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। অন্য সব তরকারির মতোই রান্না করব। দিয়ে দিলাম একটু লবণ। পেঁয়াজ মরিচ একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আর একটু বেশি করে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম জিরা পাউডার।
মশলাগুলো একটু ভেজে এখানে আমি দিয়ে দিলাম একটু পানি। মাছ মেখে রেখেছিলাম, ওটাতে করে পানি দিয়েছি, এজন্য একটু হলুদ হলুদ লাগছে। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটো। যেহেতু আমি সবজির সাথে একসাথে টমেটোগুলো কেটে নিয়েছিলাম, তাই ওখান থেকে এই টমেটোগুলো বেছে বেছে দিয়ে দিলাম। একটু কষিয়ে দিয়ে দিচ্ছি অন্য সব সবজি। আমি এখানে খোসাশুদ্ধ আলু কেটে নিয়েছি, নিয়েছি দেশি ডাঁটা আর হচ্ছে আলু, বেগুন দিয়েছি একটা। এই মাছটা আলু বেগুন দিয়ে খেতেই ভীষণ মজা হয়, একটু ফ্লেভারটা ইলিশ মাছের মতো। এভাবে আমি কষিয়ে কষিয়ে রান্না করতে থাকবো। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি। যেহেতু ডাঁটা সবজিটা একটু শক্ত, তাই আমি একটু পানি ব্যবহার করেছি। আবার সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। এভাবে একটু পরপর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে লেগে না যায়। এভাবে আমি খুলে খুলে বারবার নেড়ে দিয়েছি, যে পর্যন্ত সবজি না সিদ্ধ হয়েছে ওই পর্যন্ত একদম পানি টানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবজিগুলো আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ঝোলের পানি অ্যাড করব। দিয়ে দিলাম ঝোলের পানি পরিমাণ মতো। পরিমাণ মতো ঝোল দিয়ে এখন আমি ভেজে রাখা মাছ ওপর থেকে দিয়ে দিব। এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। এখন ঢেকে আমি দশ মিনিটের মতো রান্না করব। এই তো আমার রান্না হয়ে গেছে। এখন ওপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ওপর থেকে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিব। এই তো আমার রান্না শেষ। খুবই মজার এই মাছ, নদীর মাছ, ভীষণ মজার চাপিলা মাছ। একবার হলেও ট্রাই করতে পারেন, খুবই মজার। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।